শুভ সকাল বন্ধুরা। আজকে জামাই ষষ্ঠী। আমার মেয়ে জামাই নাতি আর সবাই রাত্রিবেলায় চলে এসেছে। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মানে অনুষ্ঠান তো, যার যেখানে মানে যাদের জামাই আছে তারা এই দিনটা খুব আনন্দ করবে, জামাইকে ফোঁটা দিবে, যা যা নিয়ম তারা করবে। আমাদেরও যা নিয়ম আমিও তাই করবো। আর সত্যি কথা বলতে কি, এই দিনটার জন্যে সারা বছর জামাইরাও অপেক্ষা করে আর আমরাও অপেক্ষা করি, শাশুড়িরাও অপেক্ষা করে, এই আর কি। খুব আনন্দ হবে আজকে। আমার মেয়ে জামাই নাতি নাতি এসেছে, খুব মজা করবো। যদি ছোটো ছোটো ভিডিও দেখতে পাই তুলে ধরবো। সঙ্গে থাকুন। রান্না প্রচুর, বুঝতেই তো পারছেন আজকে জামাই ষষ্ঠী বাজার, রান্নার কত কী আছে সেসব করবো। সঙ্গে থাকুন। আর যাদের জামাই তারাও নিশ্চয় আমার মতন ব্যস্ত। আমিও অনেক ভোরে উঠেছি, রাত্রি দুটোই ঘুমিয়েছি, আবার ভোরবেলা উঠে পড়েছি। উঠে বুঝতেই পারছেন কত তাড়াহুড়া তাড়াহুড়া। আজকে আর মর্নিং ওয়াকটা যাইনি, জানি এসব দিকে কাজকর্ম আছে, রান্না বান্না আছে, অনেক কিছু আছে তো। ঠিক আছে, আর কথা বলবো না। এবারে স্নান টান করে পুজো করে জামাই ষষ্ঠী জোগাড় করবো। ঠিক আছে।
নীল অপরাজিতা দিয়ে শুরু করলাম। দেখুন কি সুন্দর। এখানে একটা ফুল দেখুন, গোলঞ্চ ফুল। ওইখানে সাদা অপরাজিতা ফুল, ওই সাদা অপরাজিতা। এদিকে আবার নয়নতারাগুলো হয়েছে দেখুন পরপর। গেরুয়া কালারের কলকে ফুলগুলো দেখুন কি সুন্দর ফুটেছে। এখানে লাল জবা ফুলগুলো লাইন দিয়ে হয়েছে, ওই দূরেও হয়েছে। ছোট্ট ছোট্ট গোলাপগুলো দেখুন কি সুন্দর কুড়িও হয়েছে, দারুণ লাগছে। ফুলগুলো দেখুন পুরো গাছ জুড়ে হয়েছে। এদিকে ছিন্ন মস্তা যথারীতি হয়েছে। ওই দেখুন, ওই দেখুন পর পর ছিন্ন মস্তার এটা প্রতি ডালে ডালে হয়েছে। ওই দেখুন এখানেও ছিন্ন মস্তা হয়েছে, ঝুলছে ওই দেখুন ডালে। আজকে স্পেশাল সর্ষে দিয়ে বেগুন পাবদার ঝোল।
হুম হুম পাবদা আজকে পাবদাগুলো ভাজিয়ে দিয়েছি বুঝলি।
পাবদা কি করবে?
হুম
হুম, হয়ে গেছে, তুলে দিই।
হুম
কড়াতে তেল দিল,
হ্যাঁ দিলাম দিচ্ছি দিলাম লবণ আর গোল করবো। এটা একটু ভাজা হোক।
আচ্ছা
কাঁচা টমেটোটা চিপসে দিলাম।
একটু জল দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ চাপা
হুম,
একটু লবণ দিয়ে দিই, তেল দিয়ে দিই, বুঝলে?
এটা কাঁচা লঙ্কা দিলে না?
হ্যাঁ হ্যাঁ, সর্ষের তেল ছড়িয়ে দিলাম।
হুম
সর্ষে পাবদা পাবদা ঝোল কমপ্লিট। পাবদা,
হুম, বেগুন দিয়েছ।
হ্যাঁ বেগুন তো ভিডিওটা দেখতে হবে, বেগুন দিয়ে তো করেছি।
বেগুন পাবদার ঝোল।
হুম, ওই মাখো মাখো জিনিসটা করেছি আর কি।
না, ঝোল তো হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, খেয়ে বলো টেস্ট কেমন হয়েছে।
ঝোলটা একটু কম ঢেলেছ।
জলটা একটু কম ঢেলেছি, হ্যাঁ ঝোলটা একটু কম করেছি। ঝোল মানে জল, হুম, ঝোল কি কি করে হয়, জল দিলে তো তবে ঝোল হবে।
হয়ে হুম,
টেস্ট কেমন হয়েছে বলো?
ও ফাটাফাটি।
হুম, আজকে পাবদাগুলো খুব সুন্দর ছিল কিন্তু,
হুম হুম,
বেশ সুন্দর একদম।
ফাটাফাটি টেস্ট হয়েছে, দুর্দান্ত।
হ্যাঁ, আজ কর্তামশাই বসে পড়েছে।
হুম
কর্তামশাইকে আজকে পাবদা মানে সর্ষে পাবদা রান্না করে খাওয়াচ্ছি।
হুম,
বলছে ভালো ভালো হয়েছে, ফাটাফাটি হয়েছে, অনেক কিছুই তো বলছেন।
হেভি হেভি।
হুম, ঠিক আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত, হ্যাঁ
পাবদাগুলো বেশ কড়া কড়া করে ভেজেছ, দুর্দান্ত হয়েছে।
আপনারা
আর ঝোলটাও খুব টেস্ট হয়েছে। পাবদা এমনি খুব সুস্বাদু মাছ।
হ্যাঁ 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 পাবদার অনেক কিছুই করা যায়, আর এটা একটু করলাম ভালো লাগবে ভাতে মাখিয়ে খেতে।
হুম, বড় বড় সাইজের পেয়েছিলাম, ভালোই হয়েছে টেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন, কমেন্টস করবেন, আমার পাশে অতি অবশ্যই থাকবেন। এখনকার মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।